এনজয় করবে কি করে দাদা? পাহাড়ে সেই তো সেই দানবটা এসেছিল 10-9টা, সে তো শুধু ব বা ব বা করছিল।
আর সেই দানব দানব, হ্যাঁ
এটা হচ্ছে ঘন্টায় কত 20 লিটার করে তেল খেয়ে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ 20 লিটার করে খাচ্ছে, হাই হাই করে খাচ্ছে, হাই হাই করে খাচ্ছে বলে।
হাই হাই করে খাচ্ছে। ও নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি হাওড়া জেলার ডিহিভুরসুট, দেখতে পাচ্ছেন সেই আর্মি বয়েজ ক্লাবে, তাই তো?
ও একদম একদম,
একদম তো একদম ফার্স্ট সকালে এসেছি, তাই লোকজন এখনো আসেনি।
হ্যাঁ এখনো এসে
একদম সকাল 8টার সময় চলে এসেছি, কারণ ওয়েদার ডিস্টার্ব আছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বিরাট বড় একটা অনুষ্ঠান চলছে, শ্মশান কালী মায়ের পুজো উপলক্ষে হাওড়া জেলা কাঁপিয়ে দিচ্ছে। এখন আমি রয়েছি শুভদীপ মিউজিকের সঙ্গে। তো বন্ধুরা, এখানে শুভদীপ মিউজিক কিন্তু তার ডবল পপ সেটআপ নিয়ে এসেছে, তাই তো?
একদম একদম।
তো দাদাদের ডবল পপ সেটআপ কেন? ডবল কেন?
আমাদের শেষরা বড়মন আসছে। আগের বছর করেছিলাম আমরা পাওয়ারকে, পাওয়ার ঠিকঠাক আনন্দ দিতে পারে না আমাদের সাথে, তার জন্য বলে এবছর, আগের বছর হ্যাঁ গোয়া করছিল বলে ও ওই জন্য এবছর পপবেসটা আনলাম আমরা ডবল।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার শুধু বোমা করছিল নাকি? হ্যাঁ, তাহলে একটু তোমরা কোয়ালিটি চাইছো নাকি?
হ্যাঁ কোয়ালিটি চাইছি আগের, হ্যাঁ হ্যাঁ কালকে আবার বলতে
মানে একটু নাচতে চাইছো? কালকে কি নেচেছিলে নাকি এখানে?
আজকে সকাল থেকেই বক্স চলেছে, কালকে সারা রাত ফিটিং করতে করতে
এখানে এখন এত কাদা কি করে হবে তুমি বলো, কাদাটা কি করে হবে?
আচ্ছা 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 আচ্ছা, মানে বৃষ্টি হয়েছে তো মাটি পুরো একদম ড্যাম হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, এখানটা বালি মাটি, কোনো অসুবিধা নেই, কাদা হলেও কিন্তু এনজয় করা যাবে, তাই তো?
হ্যাঁ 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 এনজয়, ফুল এনজয় করবো।
ব্যাস। তো এখানে রয়েছে শুভদীপ মিউজিকের কিন্তু ডবল পপ সেটআপ রয়েছে, 8 পিস পপ বেস, তার উপরে 8 পিস মিড, আর দু সাইডে অগণিত র্যাক, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম।
তো অ্যাম্পলিফায়ার সে করে কটা গুনলাম গো?
সিএ করি আমি ঠিক তাড়াতাড়ি
আছে অনেক।
16 পিস।
16 দেবো।
তো 16টা মেশিন, যেমন 4-4 সেটআপে, অর্থাৎ একটা 4-4 সেটআপে 8 পিস বড় অ্যাম্পলিফায়ার লাগে, যেহেতু দুটো ডবল পপ সেটআপ, তো ডবল পপ সেটআপ মানে 8 8 16 পিস তো মিনিমাম লাগবেই। অবশ্যই আপনাদেরকে দেখাবো অ্যাম্পলিফায়ার কি কি আছে। আর সাথে রয়েছে রুদ্রনীলের 200 কেবির ডিজি আনা হয়েছে, তো যেটা হচ্ছে ঘন্টায় কত 20 লিটার করে তেল খেয়ে নিচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম একদম। হ্যাঁ 20 লিটার করে খাচ্ছে, হাই হাই করে খাচ্ছে, হাই হাই করে খাচ্ছে বলে কি বলবো আর,
হাই হাই করে খাচ্ছে, ও হাই হাই করে তেল খেয়ে নিচ্ছে কমিটির দাদারা, হামি উঠছে তেল বয়ে বয়ে।
আমি মরে যাই মরে যাই তার।
ঠিক আছে, তো কেমন বাজছে বলো শুভদীপ?
বলো তাহলে পরিষ্কার পুরো একদম যা বাজাচ্ছে আমাদের
ভালো, খুব ভালো বাজছে।
কোয়ালিটি হচ্ছে তো, মানে বেশ,
প্রচুর কোয়ালিটি, বেশ যেমন কোয়ালিটি যাই এমন কোয়ালিটি মারছে, সব লোক মানে হারিয়ে যাচ্ছে।
মানে সামনেটা কেউ দাঁড়াতে পারছে না, সম্ভব নয় গো দাদা।
সামনেটা এই যে ব্যারিকেডটার সামনে দাঁড়াতে পারছে না,
এই যে 8টা
দাঁড়াতে কেউ পারছে না।
পপ বেশ যাই তাই নয়, ঠিক আছে?
হ্যাঁ
ওর আগের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাওয়ারের চেয়ে বলবো অনেক
মানে পাহাড়ের থেকে আশা করছি স্পিকার কম আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়ারের থেকে স্পিকার কম আছে, বাট ভাইব্রেশন সেই লেভেলে বাজছে।
ভালো বলবো। হ্যাঁ অনেক প্রচুর ভাই ভাই ভাই,
কিন্তু পাহাড়ের থেকে ভালো
পাওয়ার পাওয়ারের জায়গায় আছে, কিন্তু শুভদীপ তার নিজের জায়গায়
হ্যাঁ পাওয়ার একদম
এবারে আমরা পাওয়ারকে পরে
ফিরে এসেছে।
একদম।
সেরকম হয়তো এনজয় করতে পারি,
পরের বছর আবার পার্কেই করবো।
আচ্ছা আচ্ছা, পাওয়ারকে ওরা এনজয় করতে পারোনি?
হ্যাঁ এনজয় এনজয়।
এনজয় করবে কি করে দাদা? পাহাড়ে সেই তো সেই দানবটা এসেছিল 10-9টা, সে তো শুধু ব বা ব বা করছিল।
পাওয়ারের সেই দানব দানব, হ্যাঁ বড় করে গেছে।
খেয়ে
একদম।
একদম ঠিক আছে।
হ্যাঁ,
তো ক্লাবের দাদারা কিন্তু খুব খুশি শুভদীপ মিউজিককে এনে। আর শুভদীপের কিন্তু ওপরে র্যাক আছে, টুইটার দিয়েছে, খুব ভালো কোয়ালিটিতে কিন্তু এই ডবল 4-4 সেট আপ অর্থাৎ ডবল পপ সেট আপ কিন্তু একসাথে এক কাছে করে খুব সুন্দরভাবে বাজছে। আর যে সমস্ত বন্ধুরা আজকে আসবেন তারা কিন্তু চলে আসুন, আজকে সারাদিন সারা রাত। আগামীকাল চলবে নাকি গো? কালকেও পাচ্ছে।
আগামীকাল বলতে 7টা পর্যন্ত বাজবে,
আচ্ছা, আজকে ওয়েদারের কারণে যদি কোনো বন্ধুরা না আসতে পারে কালকেও আপনারা আসবেন, ঠিক আছে।
বাজবে বাজবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ দাদারা, এনজয় করো তাহলে।
মেশিনটা চলো, মেশিন সেট আপটা চলো, মেশিন
আর ঠিক আছে, তো বন্ধুরা এই হচ্ছে জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কালকেও বাজবে। তো এই হচ্ছে 4-4 সেট আপ। তো টোটাল এই সেট আপ কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে সেটা আপনাদেরকে দেখাই। কি হলো ডিজিতে?
ও
ডিজিতে বোম পড়ে গেছে।
ডিজিতে বোম পড়ে গেছে কেন গো?
ইলেকট্রিকে চালাবো, ইলেকট্রিকে চালাবো।
ও আচ্ছা, ডির কানেকশনটা খুলে ইলেকট্রিকে দেওয়া হচ্ছে।
ইলেকট্রিক আছে এখন।
যা পাওয়া যাচ্ছে
এইদিকে ভাই, ওকে
আচ্ছা আচ্ছা, যাই হোক,
যা বাজাচ্ছে আমাদের ধিক্কার লাগছে, জোর বাইছে, প্রেসারে বাইছে না,
এই যে আমাদের
জোর বাজছে তো, ঠিক আছে।
হাঁপছে হাঁপছে। আবার বলে দাও তোমার কথাটা।
এই মুখটা, এই মুখটা, এই মুখটা কোনটা
ইলেকট্রিক দিয়ে কি করে বাজবে এই সেট আপটা?
হ্যাঁ
এই ইলেকট্রিক?
সিঙ্গেল একটা বাজাবো, 4-4 মাল বাজাবো, 4-4।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হবে।
আবার কি আছে? এত চাপ কিসে? হ্যাঁ কোনটা পাঁচ কাটবো?
পিছাও তুমি, পিছাও পিছাও। তো দেখতে পাচ্ছেন ডিজির তেল কিন্তু ঘন্টায় প্রচুর খাচ্ছে, সেই জন্য সারাদিন সেট আপটাকে অপারেট করতে হবে। তার জন্য কিন্তু ডিজের কানেকশনটা খুলে ইলেকট্রিক থেকে একটা 4-4 সেট আপ বাজাবে, ঠিক আছে। কারণ ডবল 4-4 সেট আপ চালানো মানে প্রচুর তেল প্রয়োজন। আর ডিজি 200 কেবি ডিজি কন্টিনিউ আজকে কালকে দুদিন চালানো মানে হেভি চাপের ব্যাপার আছে। তো চলুন দেখি ইলেকট্রিক। তো বন্ধুরা আমি এখন রয়েছি শুভদীপ মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপের কাছে। আর যেটা বলছিলাম দুটো 4-4 সেট আপ মানে ডবল অ্যাম্পলিফায়ার সেটিং চাই, যার জন্য দেখুন এই দিকটায় রয়েছে একটা 4-4 সেট আপের সেটিং, অর্থাৎ নিচে চারটে ABX 7000i, ওপরে চারটে CA20। এটা হচ্ছে একটা 4-4 সেট আপের সেটিং, তার সাথে ক্রসওভার, ইকুয়ালাইজার সব রয়েছে। আর এইদিকে আরও একটা ডট পেটি রয়েছে, এটাও একটা 4-4 সেট আপের সেটিং। আর এই 4-4 সেট আপটার জন্য এদিকে দেখুন আরও 8টা, 1 2 3 4 5 6 7 8, ইয়েস, এক লাইনে কিন্তু 8টা CA20 amplifier রয়েছে। আর এই জায়গাটা কিন্তু বিখ্যাত হয়ে গেছে, মানে মাটি একদম নরম হয়ে গেছে। তো ইট দিয়ে কোনো রকমে যাতায়াত করা হচ্ছে, কিছু করার নেই, কারণ গতকাল বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে পুরো সব মাটি কিন্তু এখানে বালি মাটি ড্যাম হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আউটপুটের জন্য কতগুলো মেশিন আছে একটু আপনাদেরকে বলি। ওখানে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 7 পিস, আর এদিকে একটা 8টা, 9, 10, 11টা, 12টা, ঠিক আছে, 12টা। আর এদিকে হচ্ছে 16টা, 12 আর 16, 16 2 18, 10 28, কি গো টোটাল 28টা অ্যাম্পলিফায়ার নাকি? তো টোটাল 28টা অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু শুভদীপ ডিহিভুরসুটে পুরো দানবের মতো তাণ্ডব চালাচ্ছে। আর অপারেটর দাদা খুব খিদে পেয়েছে মারছে নাকি গো? ঠিক আছে, আর বাকিরা বিশ্রাম নিচ্ছে কারণ রাত জাগার ব্যাপার। তো এই ছোট্ট অপারেটর দাদাটি উনি কিন্তু খুব সুন্দরভাবে সেটআপটি অপারেট করছে নাকি গো?
হ্যাঁ একদম।
ঠিক আছে, ছোটদাকে ভালো করে খাও।
ও
ঠিক আছে, একটু ঘুরে মুখটা দেখাও আমার বন্ধুদেরকে। বাস, এই দাদা আজকে অপারেট করছে, ওকে। আর যারা রাত্রে কাঁপাবে তারা এখন নিজেরা কাঁপছে বিছানায় শুয়ে শুয়ে। আর টোটাল এই এতগুলো অ্যাম্পলিফায়ার, অর্থাৎ কটা হলো, 26 না কত হলো ভুলে যাচ্ছি, 28টা। টোটাল 28টা অ্যাম্পলিফায়ারে বুঝতে পারছেন কতটা ভোল্টেজের প্রয়োজন। তো সেই জন্যই 200 কেবি ডিজি রুদ্রনীলের কিন্তু এখানে এসেছে টোটাল সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে তো?
ভেতরে কেউ নেই। একদম একদম করে
তো চলুন এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শুভদীপ মিউজিকের একটা ধামাকাদার স্পিকার চেক।
একদম।
I am so over.